স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আগস্টে বাংলাদেশ পাকিস্তান সিরিজ সূচি চূড়ান্ত করল পিসিবি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর লম্বা ছুটি পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। চলতি মাসে কোনো আন্তর্জাতিক সিরিজ নেই টাইগারদের। আগামী মাসে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে মাঠে ফিরবেন নাজমুল শান্তরা। সেই সিরিজের জন্য সূচি ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে একুশ আগস্ট। পরের ম্যাচটি করাচিতে। ত্রিশ আগস্ট শুরু হয়ে তেসরা সেপ্টেম্বর শেষ হবে এই ম্যাচ। বাংলাদেশ পাকিস্তানের এই সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ দুই হাজার তেইশ মাইনাস পঁচিশের অংশ। গুরুত্বপূর্ণ এই সিরিজ নিয়ে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ নিতে দল হিসেবে আমরা পাকিস্তান ফিরতে মুখিয়ে আছি। পাকিস্তানে খেলা সব সময় চ্যালেঞ্জিং, তবে রোমাঞ্চকর ব্যাপারও। ঘরের মাঠে শক্তিশালী একটি দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়তে আমাদের সেরাটা দিতে হবে। টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্রে শুরুটা ভালো হলেও এখন অনেক পিছিয়ে পড়েছে বাংলাদেশ। চার ম্যাচের কেবল একটিতে জিতে নয় নম্বরে আছে টাইগাররা। তাদের নিচে আছে কেবল ইংল্যান্ড। পাঁচ ম্যাচের মধ্যে দুটি জিতে পাঁচে পাকিস্তান। টেস্ট ক্রিকেটে এর আগে মোট তেরো বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। এতে পাকিস্তানকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। বারোটি ম্যাচ জিতেছে পাকিস্তান এবং বাকি এক ম্যাচ হয়েছে ড্র। দুই হাজার কুড়ি সালে সর্বশেষ টেস্ট খেলতে পাকিস্তানে গিয়েছিল বাংলাদেশ। করোনাভাইরাস মহামারী শুরু হয়ে যাওয়ায় সেবার একটি টেস্টের বেশি খেলতে পারেনি টাইগাররা। আশা করি আপনাদের এই ভিডিও পছন্দ হয়েছে। আমাদের চ্যানেলে আরও অনেক ক্রিকেট সম্পর্কিত ভিডিও রয়েছে, তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।